Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের দিনটা আমার কাছে অনেক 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 স্পেশাল একটা দিন, কারণ আজকে হচ্ছে আমার মেয়ে রাহির জন্মদিন। তো happy birthday to you Rahi. তো এখন বানাচ্ছে হচ্ছে কি পাস্তা, কারণ আমার রাজকন্যা আজকে ব্রেকফাস্টে পাস্তা খাবে বলেছে। তো ব্রেকফাস্টটা কমপ্লিট করা হয়ে গিয়েছে, তো চট জলদি তিনজনে মিলে রেডি হয়ে গিয়েছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভীষণ বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, আমি কিন্তু রাহির বার্থডে যেভাবে প্ল্যান করেছি সেইভাবেই কমপ্লিট করবো। আফটার অল আজকে আমার কাছে রাহি ডে বলে কথা। তো আজকে রাহির ইচ্ছা আছে ও আজকে রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করবে, সেই জন্যই আজকে বাড়িতে কোনো রান্নাবান্না হচ্ছে না। তো আমরা এখন তিনজন মিলে যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টে। আর আমরা রেনকোট কেন পরেছি সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। বাইরে যা ওয়েদার আর যা বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল, প্রায় কতটা জল জমেছে তোমাদের আমরা একটু পরেই দেখাচ্ছি। মানে আর একটু যদি বৃষ্টি হতো পুরো ভেসে যেত, এক হাঁটু জল হয়ে যেত, তখন যাওয়াটা একটু চাপের হয়ে যেত আমাদের কাছে। ও হ্যাঁ, আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বলে এটা ভেবো না যে আমার বাবু আর মামনির বাড়িতে না খেয়ে রয়েছে। প্রথমত মামনির আজকে উপোস, আর বাবুকে মামনি আজকে দই দিয়ে ভাত দেবে, যেটা বাবুর ভীষণ পছন্দ করে। তো যাই হোক, তিনজনে মিলে কিন্তু আমরা রেনকোট পরে বেরিয়ে পড়েছি, আর আমার কিন্তু এটা ভীষণ ভালো লাগছিল। তো এই প্রথমবার কিন্তু আমরা তিনজনে মিলে রেনকোট পরে রেস্টুরেন্টে যাচ্ছি। আর আজকের বৃষ্টিটা কিন্তু আমাকে 6 বছর আগের কথা মনে করিয়ে দিয়েছে। রাহি হওয়ার সময় ঠিক এতটাই বৃষ্টি হয়েছিল। তো বাইকে করে কিন্তু আমরা পুরোটা যেতে পারবো না, তো সেই জন্য আমরা এখন গাড়ি করে নিয়েছি। আর এই দেখো এখান থেকে যাওয়ার সময় গাছগুলোকে কতটা সুন্দর লাগছে। এমনিতেই তো বর্ষাকালের মধ্যে বৃষ্টি হয়েছে, তার মধ্যে এই এত সুন্দর গাছগুলোকে আরো সবুজ দেখতে লাগছে। এমনিতেই তো রাস্তাঘাটের সারি বেঁধে গাছপালা দেখা যায় না, কিন্তু আমাদের এই রাস্তাটায় কিন্তু অনেকটা গাছপালাগুলো পড়ে যেতে যেতে। তো ফাইনালি আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, আর এসেই কিন্তু আমরা আমাদের রেনকোটগুলোকে খুলে এই ব্যাগটার মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে দেখো রাহি কিন্তু বসে রয়েছে। তো আমাদের যাওয়ার কথা হচ্ছিল যে ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেতে, কিন্তু এতটাই বৃষ্টি আর এতটাই ওয়েদার খারাপ, তো সেই জন্য কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে সোদপুরে ডিবাপি বিরিয়ানিতে। তো এখন আমরা এখানে তিনজনে মিলে অর্ডার দিয়ে বসে রয়েছি। আর এই বছর কিন্তু আমরা বড় করে রাহির জন্মদিনটা সেলিব্রেট করবো না, কারণ আমাদের জেঠু আমাদের মধ্যে আর নেই, তো সেই কারণেই। আর এমনিতেও আমি খুব একটা বড় করে রাহির জন্মদিন সেলিব্রেট করি না, কারণ আমাদের পরিবারে মেয়েদের জন্মদিন বড় করে সেলিব্রেট করে না। এর অনেক কারণ রয়েছে, তো পরে এক সময় বলবো সেই কারণগুলো। আপাতত চলে এসেছে এখানে মাটন বিরিয়ানি, যেটা রাহি অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। এরপর যেটা আমরা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে ডিবাপির মহারাজা একটা থালি। এই থালিটার মধ্যে কিন্তু সব কিছু রয়েছে। একদম প্রথম থেকে যদি আরম্ভ করি, আমপুরা শরবত থেকে তোর বড়া, বেগুনি, লঙ্কার চপ, মাটন, চিকেন, মাছ, একটা গলদা চিংড়ি, বেগুনি শুক্তো, রাজভোগ চাটনি, তো অনেক কিছুই ছিল যেগুলো নাম এখন আপাতত মনে পড়ছে না আমার। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের। হাতে এখন বিল নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, কারণ রাতের ডিনারটা আমরা এখান থেকেই নিয়ে যাবো। একটু লেট হবে, ওনারা বললেন যে একটুখানি 5 মিনিট 10 মিনিট দাঁড়াতে, তো সেই জন্যই আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এইদিকে দেখো রাহি এখন ব্যাগ থেকে কি বার করবে বলো তো, একটা লিপ বাম বার করবে, কারণ ওর নাকি খেতে গিয়ে ঠোঁটে লিপ বামটা নাকি উঠে গিয়েছে। তো সেই জন্য আমাকে বলছে যে মামা আমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু লিপ বামটা ঠোঁটে লাগিয়ে নিই। তো সেই কারণে দেখতেই পাচ্ছ ওর একটা কিউট ব্যাগ যেটা ওকে ওর ম্যাম দিয়েছে, সেই ব্যাগে করে কিন্তু লিপ বামটা নিয়ে এসেছে। তো এখন কিন্তু রাহি এই যে লিপ বামটা সুন্দর করে ঠোঁটের মধ্যে লাগাবে। একটা সাজুনি বুড়ি হয়েছে আমার, যেখানেই যাবে ব্যাগে করে লিপ বাম, লিপস্টিক এগুলো সব নিয়ে যাবে, আর সময় পেলেই একটু করে ঠোঁটের মধ্যে লাগিয়ে নেবে। রাহি শুধু এখন একটু বড় হয়েছে বলে না, একদম ছোট্টবেলা থেকে কিন্তু এরকম লিপস্টিক পরতে যে কি ভালোবাসে, তার মধ্যে যদি সাজগোজ হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ফাইনালি মেয়ের আমার সাজা কমপ্লিট হয়েছে। আর দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, আর তার মধ্যে আবার ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, আর এদিকে বিরিয়ানির হাঁড়িগুলোও চলে এসেছে। তো এবার আমরা জাস্ট বিরিয়ানিটা নেবো আর বেরিয়ে যাবো। এদিকে আমরা যে গাড়িটা বুকিং করেছিলাম তো সেটা কিন্তু এসে দাঁড়িয়েই রয়েছে। তো আমি একটু বলছিলাম যে তাড়াতাড়ি করতে বলো ওদেরকে। আর এই সুযোগে যতক্ষণ একটু টাইম ছিল হাতে রাহির কটা ফটো তুলে নিয়েছিলাম। তো ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, আর এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমাদের বাড়ি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, আর রাত্রে একটা ছোট্ট করে সেলিব্রেশন করবো, যেটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো। আর রাহি কি কি গিফট পেলো, রাহিকে কে কি গিফট দিল সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা সবাই।